প্রিয় শিক্ষার্থী, এখন আমি বীজগাণিতিক অধ্যায় অনুশীলনী 3.2 এর 4 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, 4 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে কি যে যদি a cube minus b cube equal 513 এবং a minus b equal 3 হয়, তাহলে এ বি এর মান কত, এই মানটা বের করতে হবে, অর্থাৎ এ বি এর মান বের করতে হবে। আমরা প্রথমেই লিখতে পারি দেওয়া আছে a cube minus b cube equal 513, a minus b এর মান দেওয়া আছে হলো 3। তাহলে আমাদের এ বি এর মানটা বের করতে হবে। তাহলে এ বি এর মান যদি আমরা বের করতে যাই, তাহলে আমরা এইটা দিয়ে কাজ করবো, এই a cube minus b cube equal 513, এইটি দিয়েই আমরা কাজ করব। দেখো, তাহলে a cube minus b cube equal 513। এখন দেখো, আমরা যদি এইটা সূত্র করে দেই, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র আমরা করে দেব। এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হলো a minus b whole cube plus 3ab into a minus b। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। A minus b whole cube plus 3ab into a minus b equal 513, মানে এ পাশে যা আছে তাই থাকবে, শুধু বাম পক্ষে এই সূত্রটা ফেলে দিতে হবে। এখন দেখো, এ মাইনাস বি এর কিন্তু মান আছে, এ মাইনাস বি এর মান কত আছে? 3 আছে। তাহলে আমরা এই 3 মানটা বসিয়ে দেবো। এ মাইনাস বি এর জায়গায় 3 বসালাম, উপরে কিউব আছে, 3-র উপরে আমরা কিউব দিয়ে দিলাম, প্লাস 3 এ বির মান বের করতে হবে, তাহলে এ বি এভাবেই থাকবে, ইন্টু এ মাইনাস বি এর মান আছে 3, আমরা 3টা বসিয়ে দিলাম। এখানে কত? 513। এখন দেখো, তিনটা তিন আমাদের গুণ করতে হবে, যেহেতু তিনের উপর পাওয়ার কিউব আছে, তিনটা তিন গুণ করলে কত হবে? 27 হবে। 3 তিরিকে 9, 3 নং 27, প্লাস এখানে এই 3 এবং এই 3 গুণ করতে হবে, গুণ করলে কত হবে? 9, 3 তিরিকে 9 এবি ইকুয়াল 513।
এখন দেখো, বা আমরা এখানে এই 9 এ বিটা এখানেই রেখে দেব, 9 এ বি ইকুয়াল 513, আর এই 27কে আমরা কি করব, ওই পক্ষে নিয়ে যাব মাইনাস করে, অর্থাৎ পক্ষান্তর করব, মাইনাস 27, প্লাস ছিল তাই মাইনাস হয়ে চলে গেল। এখন দেখো 9 এ বি ইকুয়াল, এখন যদি এখানে আমরা বিয়োগ করি, 7 আছে কত হলে 13 পাবো, 6 হাতে 1, 1 আর 2 3, 3 আছে 11 পাবো, 8 হাতে 1, 1 আছে 5 পাবো, 4, তার মানে 486 আমরা পেয়ে গেলাম। এখন দেখো যেহেতু আমরা এ বি এর মান বের করবো, তাহলে এ বি ইকুয়াল এই 9টা কি হবে, এই 486 নিচে চলে গেল, অর্থাৎ এ বি এর সাথে গুণ অবস্থায় ছিল, ও চলে গেল ভাগ অবস্থায়। এখন দেখো এই 9 দ্বারা যদি 486কে আমরা ভাগ দেই তাহলে হবে কত, 54, বা আমরা এ বি এর মানটা পেয়ে গেলাম কত, 54। এইটাই কিন্তু আমাদের নির্ণয় মান। অর্থাৎ আমাদের এখানে বলেছে কি যে এ বি এর মানটা বের করতে হবে, দুটো মান দেওয়া আছে, এ বি এর মান বের করতে হবে। তাহলে এ বি এর মান কিন্তু আমরা পেয়ে গেছি কত, 54। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের 4-এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।